The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ট্যাবের টাকার মতো এবার আবাসের টাকা গায়েবের ঘটনায় চাঞ্চল্য গোয়ালপোখর ১ নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢুকেছে। এরই মধ্যে গোয়ালপোখর ১ নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া, শান্তিনগর এবং নতুনপাড়া ভোতর গ্রাম থেকে প্রায় ৯ জনের টাকা গায়েব হয়েছে। ধাপে ধাপে টাকা তুলে নিয়েছেন প্রতারকরা বলে অভিযোগ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সঞ্জয় বিশ্বাস জানান, আমার আবাসে ৬০,০০০ টাকা ঢুকেছিল, ৩ কিস্তিতে টাকা কেটে নিয়েছে। একবার ১০,০০০, তারপর ৯,৯০০ আর শেষটা ৭,০০০ টাকা।
আমার ঘরের টাকা ঢুকছিল 60,000 টাকা, তিন কিস্তিতে টাকা কাটিছে।
হুম। কত টাকা করে কাটছে?
10,000, 9,000, 7,000, 9,900, আর লাস্টে কাটিছে 7,000।
মানে এই টাকাটা কি ঘর তোলার জন্য দিচ্ছিল রাজ্য সরকার?
হ্যাঁ।
তো এই যে টাকাটা আপনার যে এইভাবে যে কেটে নিল, তো আপনারা কি কোনো জায়গায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কি মনে হচ্ছে এটা?
মানে কি বলবো, এখন রাজ্য সরকার কি করবে কি না করবে সেটা মানে আমি বলতে পারছি না সঠিক।
তো আপনারা তো গরিব মানুষ, আপনাদের তো ঘর বানানোর জন্যই তো টাকা দিয়েছিল, তো এখন কি করবেন?
হুম। এখন কি করবো, এখন যে অভিযোগ করতেছি, এখন কি দিয়ে কি করবে কি না করবে এটা হচ্ছে সরকারই জানবে, আমরা কি বলবো।
তো এখন যে এই টাকা, যে এত টাকা 26,900 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে গেলো, তাহলে কিভাবে ঘর তৈরি করবেন?
এখন যতটুকু আছে অতটুকু আমরা দেখাবো, তার উপর দিয়ে আমরা কি দেখাবো?
কি চাইছেন এখন?
মানে কিছু টাকাটা যদি উঠে যায় তাহলে আমরা ঘরটা করতে পারবো, আর যদি না উঠে তাহলে অতটুকু আমরা দেখাবো যে আমাদের এতটুকু অ্যাকাউন্টে এতটুকু টাকা আছে, এতটুকু আমরা উঠাচ্ছি।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
কি দাবি রাখবো যে আমাদের টাকাটা সঠিকভাবে যেন উঠে আসে, এটাই আমরা দাবি করি।
মানে ফেরত যেতে পারে।
হ্যাঁ।
কারো ২০,০০০, কারো ২১,৯০০, আবার কারো ২৬,৯০০ টাকা গায়েব হয়েছে। এই টাকা গায়েব হতেই মাথায় হাত বেনিফিশিয়ারিদের। এখন কিভাবে আবাসের বাড়ি তুলবেন এই নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন বেনিফিশিয়ারিরা। এ প্রসঙ্গে ভারতী বিশ্বাস বলেন, আমার অ্যাকাউন্ট থেকে ২১,৮০০ টাকা কেটে নেওয়া হয়েছে। এটা আবাস যোজনার টাকা। অ্যাকাউন্টে গিয়ে চেক করতে বুঝতে পারলাম আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। আবার টাকাটা একসাথে কাটা হয়নি, ধাপে ধাপে কাটা হয়েছে।
আমার অ্যাকাউন্ট থেকে 21,800 টাকা কেটে নেওয়া হয়েছে।
মানে কেটে নেওয়া হচ্ছে, মানে কিসের টাকা ওটা?
ওটা ঘরের টাকাই।
কিসের আবাসের?
হ্যাঁ।
তো বললাম যে এই যে টাকাটা কেটে নেওয়া হচ্ছে, আপনি কি করে বুঝলেন?
অ্যাকাউন্টে গিয়ে চেক করেছি, তারপরেই বুঝতে পারলাম।
আচ্ছা, কিভাবে কাটছে, মানে ধাপে ধাপে কাটছে কি?
হ্যাঁ, ধাপে ধাপেই।
কত কত করে কাটছে?
একবার 9,900, আর একবার 9,900, আর কালকে 2,000।
কেটে নিয়েছে?
হ্যাঁ।
মানে কারা কাটছে, কিভাবে কাটছে, মানে কারো উপর কি সন্দেহ বা কোনো কিছু?
না, সেটা তো আমি জানি না।
আচ্ছা। তো এ নিয়ে কি অভিযোগ করেছেন থানা পুলিশ কোথাও?
হ্যাঁ, পাঞ্জিপাড়া, তাহলে ইসলামপুরে।
কোথায়? ইসলামপুরে?
হ্যাঁ।
সাইবার ক্রাইমে করেছেন?
হ্যাঁ, করেছি।
কি চাইছেন এখন আপনি?
এখন চাইছি আমার টাকাটা যাতে ফেরত পাওয়া যায়।
কি নাম বলেন আপনার?
ভারতী বিশ্বাস।
আর আপনার স্বামীর নাম?
মৃত্যুঞ্জয় বিশ্বাস।
এটা কোন জায়গা?
শান্তিনগর।
শান্তিনগর।
হ্যাঁ।
এই যে আবাসের টাকা যে আপনার যে 21,800 টাকা কেটে গেল, তাহলে কি করে বাড়ি করবেন আপনি?
সেটা অভিযোগ করেই তো বের করতে হবে না।
আপনার কি স্থানীয় মেম্বার ওনাদেরকে জানে?
হ্যাঁ, জানিয়েছি।
এ বিষয়ে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেছেন অনেকেই। এ প্রসঙ্গে বিজেপি মেম্বার সুদর্শন বিশ্বাস জানান, সাধারণ মানুষের আবাসের টাকা ঢুকেছে 60,000 করে। সাধারণ মানুষ ভেবেছিল আমরা ঘর করব, কিন্তু দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিজে নিজে টাকা গায়েব হয়ে যাচ্ছে। এখন সরকারের কাছে আমাদের একটাই আবেদন, সরকার নিজে তদন্ত করে যাদের টাকা গায়েব হয়ে গিয়েছে তাদের টাকা যেন ফিরে পায়।
অভিযোগ দেখেন, অভিযোগ সাধারণ মানুষের আবাসের টাকা ঢুকেছে 60,000 করে। সাধারণ মানুষ ভেবেছিল যে আমরা ঘর দুয়ার কিছু করব যতটুকু পারি, বা কিছু পকেট থেকেও লাগাবো, কিন্তু এখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নিজে নিজেই টাকা গায়েব হয়ে যাচ্ছে। প্রতারকরা প্রতারকগিরি করে নিয়ে চলে যাচ্ছে। এখানে সরকারের কাছে আমাদের একটা আবেদন যে সরকার নিজে তদন্ত করুক, তদন্ত করে যাদের টাকাগুলো গায়েব হয়ে যাচ্ছে তাদের টাকা রিটার্ন করার ব্যবস্থা করে দিক। এটা দেখা যাচ্ছে যেমন কিছুদিন আগে ট্যাবের টাকা চুরি হয়েছিল, সেম কাহিনী এটাও।
মানে এই টাকাটা কিভাবে তুলতেছে প্রতারকরা?
প্রতারকরা তুলছে, এটা দেখেন, এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তুলছে। এখন কি করে তুলছে বেনিফিশিয়ারি কিছু জানে না, অ্যাকাউন্ট হোল্ডার বাড়িতে ঘুমায় আছে, এদিক থেকে ওর টাকা অ্যাকাউন্ট থেকে কেটে যাচ্ছে।
মানে কত কত করে টাকা?
ধরেন কারো 10,000, 9,900, 7,000, কারো 7,000, কারো 9,900, এইভাবে টাকাগুলো অ্যাকাউন্ট থেকে সব কেটে নিচ্ছে।
ধাপে ধাপে কাটছে নাকি?
ধাপে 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 ধাপে, একসঙ্গে না।
মানে এক একটা বেনিফিশিয়ারি কত টাকা করে চাই?
ধরেন কারো আছে 27,000, 26,000, কারো আছে 32,000, কারো আছে 23,000, মানে 100 কম, কারো 100 বেশি, এই ধরনের।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সরকার এটা তদন্ত করুক, তদন্ত করে বেনিফিশিয়ারি যাতে টাকাগুলো রিটার্ন পায় সেই ব্যবস্থা করুক, আর যারা প্রতারক তাদের একটা সাজার ব্যবস্থা করুক।
কোথাও প্রশাসন, ব্লক প্রশাসন বা কাউকে জানাইছেন এসে?
হ্যাঁ, আমরা বিডিওকে জানিয়েছি, আমরা প্রধানকে জানিয়েছি। প্রধান আমাদের ভালোই কোঅপারেট করেছে। প্রধান বলেছে আমিও দেখছি কি করা যায়।
কোথাও অভিযোগ পুলিশে?
অভিযোগ, হ্যাঁ, আমরা ইসলামপুর সাইবার ক্লাবে অভিযোগ করেছি। তারাও আমাদেরকে ভরসা দিয়েছে যে আপনাদের যতদূর সম্ভব আমরাও চেষ্টা করব, আপনারাও দেখেন।
এ বিষয়ে অপূর্ব বিশ্বাস জানান, এখানে আমরা কয়েকদিন ধরে শুনেছি যে আবাস যোজনার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, সেই টাকা আবার কেউ বা কারা ডাইরেক্ট কেটে নিচ্ছে। এ বিষয়ে ইসলামপুর সাইবার ক্রাইমে যোগাযোগ করি, ওখানে থেকে এনসিআরপি বলে যে পোর্টাল আছে বা সাইবার ক্রাইম যে দপ্তর আছে, ওখানেতেই আমাদের অভিযোগ করতে বলে, আমরা সেখানে অভিযোগ করেছি।
এখানে আমরা কয়েকদিন থেকে শুনছি যে আবাসের টাকা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু সেই টাকা আবার কেউ বা কারা অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট কেটে নিচ্ছে AEPS এর মাধ্যমে। এই বিষয় নিয়ে আমরা ইসলামপুর সাইবার ক্রাইমে যোগাযোগ করি। ওখান থেকে আমাদের এনসিআরপি বলে যে পোর্টাল আছে বা সাইবার ক্রাইমের যে একটা দপ্তর আছেন, ওখানটাতে আমাদের অভিযোগ করতে বলেন, আমরা সেখানে অভিযোগ করেছি। মোটামুটি আমাদের এই পর্যন্ত আমি নিজে থেকে ছজনের অভিযোগ আর কি ইয়ে করিয়েছি
সাইবার ক্রাইমে।
সাইবার ক্রাইমে।
মানে কিভাবে টাকাটা কাটতেছে, মানে
মানে বেনিফিশিয়ারি প্রথম দিন গিয়ে অ্যাকাউন্টে চেক করে আসলেন যে ওনার অ্যাকাউন্টে টাকা আছে। এবার কেউ হয়তো কাজ করার জন্য কিছু টাকা তুলে নিয়ে এসছেন বা কেউ তোলেননি, চেক করে দেখে এসছেন। তারপরের থেকে দেখা যাচ্ছে যে 10,000, 9,900, এমনকি কারো কারো অ্যাকাউন্টে তো মানে 2,000 টাকা সে ব্যালেন্স রেখে এসেছিলো অ্যাকাউন্টটা চালু রাখার জন্য, সেই টাকাটাও তুলে নিয়েছে।
মানে কি মনে হচ্ছে এটা কি?
এটা কোনো একটা গ্যাং বোধহয় কাজ করছে, যারা আর কি কম্পিউটার বা মোবাইল সম্বন্ধে খুব বিশেষ অভিজ্ঞ সম্পন্ন, তারাই হয়তো বা এই কাজটা কোনোভাবে কারচুপি করছেন।
এই পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে মানে কতজনের টাকা?
আমাদের নলেজে আছে এখনো 9 থেকে 10 জন। হ্যাঁ, ছজনের তো মানে অলরেডি সাইবার ক্রাইমে কমপ্লেন করানো হয়েছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.